গাড়ি বলে আটকাইছে কারা?
না না, কে বলছে আপনার?
হ্যাঁ,
আপনি ওয়াজ করেন, এগুলো কোথায় পান?
তুমি না আমার মারতে গেলে, তুমি না আমার, সামনে এসো, সামনে এসো তুমি দুলা ভাই। এই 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 সেই এই এই যে এই যে এই যে এই যে এই যে ইনি আমাকে বলেছিল, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকের বাচ্চা, এই এই যে ভদ্রলোকের বাচ্চা। সরেন সরেন আপনারা, সরেন আপনারা, সরেন। আমি আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব নয়, আপনাদের দায়িত্ব নয়, আমার দায়িত্ব, আপনারা সরেন। আমি মান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুটে উঠিনি। যখন বাংলাদেশে কোনো বক্তা ময়দানে কথা বলতে পারিনি, তখন আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। আপনারা জানেন আমি কোন সুরে কথা বলি। এখন আপনারা এসে ঘরের দরজা দিয়ে যদি বলেন হুজুর ও সুরি ওয়াজ করা যাবে না, এই সুরি ওয়াজ করতে হবে, বাজারে আরো তো অনেক বক্তা ছিল, সে বক্তা না নিয়ে আপনারা আমাকে দাওয়াত করেছেন কেন? নিশ্চয়ই আপনারা দাওয়াত করার আগে আমার ক্যাসেট শুনেছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার রেকর্ড আপনারা বাজিয়েছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার ভাবমূর্তি আপনারা দেখেছেন, আমি কোন জাতের জাত আপনারা দেখি শুনে দাওয়াত করেছেন। এখন যদি ঘরের দরজা দিয়ে বলেন হুজুর এ ধরনের কথা বলা যাবে না, তাহলে আমাকে দাওয়াত করলেন কেন? তাবলীগের হুজুর দাওয়াত করা অনেক ভালো ছিল। ওরে ভাই, আমি বললিও বলবো, না বললিও বলবো। গোটা বেলকুচি থানা পুলিশ আমাকে ব্যারিকেড দিয়ে আমার জবান বন্ধ করতে পারেনি, আর আজকে আপনারা আমার জবান বন্ধ করতে পারবেন না। আমার গতিকে আমি চলবই চলবই চলবো। এখান থেকে তিন মাস আগে, এখান থেকে তিন মাস আগে এরকম কোরআনের মাহফিল করতে গেলে অনেকেরই কষ্ট পেতে হয়েছে। কোরআনের মাহফিলের অনুমতি মুসলমান মুসলমানের কাছে গেছে, কিন্তু এমনও জালেমের বাচ্চা ছিল কোরআনের মাহফিলের অনুমতি দেয়নি। এমনও জালেম ছিল কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ঘুষ খেয়েছে। আবার অনেক সময় বক্তা একটু কঠিন কথা বললে বক্তাকে অপমান করে লাঞ্ছিত করে মঞ্চের থেকে নামাইয়ে দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল আমাদের ইমান ছিল খুবই দুর্বল। এই দুর্বল ইমান নিয়ে এখন একটু বাতাস পরিবর্তন হয়েছে। যারা ছিল ইসলামের চরম দুশ্মন তারা এখন টুপি মাথায় দিয়েছে, আবার একখান হাজি রুমালও পরেছে। পরে এখন বুঝাচ্ছে চাচ্ছে আমার চাইতে ভালো মানুষ আর এই বেলকুচিতে কেউ নেই।
কার কোন চরিত্র জাতি ভালোই জানে, কথা বলেন ঠিক না বে ঠিক? যে যা করেছ দুনিয়ার আদালতে বিচার না হলেও পরকালের আদালতে অবশ্যই বিচার হবে। আল্লাহ জাতিরে বোঝার তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, তাহলে সর্বক্ষেত্রে ভয় পাবো কার? আরো জোরে বলেন। আমার মৃত্যু যদি বেলকুচিতে না থাকে, দুনিয়ার সব মানুষ চেষ্টা করে আমার কিছুই করতে, আর যদি বেলকুচিতে মৃত্যু লেখা থাকে, বিশ্বাস করো হাজারো মানুষ যদি ব্যারিকেড দাও আমাকে বাঁচানো যাবে না। তোমারে আল্লাহ ইজ্জতের সঙ্গে মৃত্যু দেবে না বেইজ্জতির সঙ্গে মৃত্যু দেবে, এটা কার কাছে লেখা আছে? আরো জোরে বলেন, কার কাছে লেখা আছে? আলেমদের সঙ্গে যতগুলো লোক বিয়াদবি করেছে আল্লাহ কাউকে ছেড়ে দেন নাই, কাউকে ছেড়ে দেয়নি। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম বলেছিলেন, আলেমদের উপরে নির্যাতন বন্ধ করো, মসজিদের মুসল্লিদের অন্যায়ভাবে গ্রেফতার বন্ধ করো, আলেমদের জেলখানায় নেওয়া বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য পৃথিবীতে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। যখন ফাঁসি হলো আমরা তখন টুকরে টুকরে কেঁদেছিলাম আর বলেছিলাম, আল্লাহ তোমার কি একটু দয়া মায়া নাই? তুমি আমাদের নেতাদের ফাঁসি দাও, তুমি কি আমাদের কান্না সহ্য করতাম? কান্না দেখো না। আল্লাহ কয়, বান্দারে তোর কান্না শুনেছি বলে নেতাদের ফাঁসি দিয়েছি, নেতার রক্ত জমিনে পড়েছে, এবার এই রক্ত কোরআনের জমিন হয়ে যাবে। আল্লামা সাঈদীর রক্ত যদি এই জমিনে না পড়তো, এত ইসলামী আন্দোলন চাঙ্গা হতো কিনা আমি জানি না। বড় বড় নেতাদের রক্ত জমিনে পড়েছে, জমিন চাঙ্গা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এই চাঙ্গাটা ধরে রাখার জন্য সুষ্ঠু নির্বাচন হবে, কোরআনের পক্ষে রায় দেব। আল্লামা সাঈদী বলেছিলেন, আমার শেষ স্বপ্ন কোরআন দিয়ে দেশ চলতেছে, আমি একটা বারের জন্য দেখতে চাই। তাহলে আল্লামা সাঈদীর নিশ্চয় আমরা ভালোবাসি, কথা বলেন ঠিক না ঠিক? এই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আগামী নির্বাচনে সাঈদীর পক্ষের সাঈদী পক্ষের সৈনিকদেরকে ব্যালট পেপারে সাপোর্ট দিয়ে কোরআনের রাজ কায়েম করে আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ দিতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
আল্লাহ আল্লাহ, এই হাতগুলোর দিন কায়েমের জন্য তুমি কবুল করে নাও। এই হাতগুলোর দিন কায়েমের জন্য কবুল করে নাও। এই হাতগুলোর দিন কায়েমের জন্য কবুল করে নাও। হাত নামান। আল্লাহ পাক এই হাতগুলোর যেন দিন কায়েমের পক্ষে কাজে লাগায়। আপনি যারা হাত তুললেন দিন কায়েমের পক্ষে, আপনার বাড়িতে আরো চারটে ভোটার আছে, আপনি একজন আর চারটে ভোটার আছে। আপনি আজকে বাড়িতে যে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, আহাল বর্গকে বাঁচো। আজকের থেকে দাওয়াতি কাজ করবেন যে দিন কায়েমের পক্ষেই সাপোর্ট দিতে হবে। আপনি যদি এখান থেকে নির্বাচন পর্যন্ত দাওয়াতি কাজ করেন, চারটে আপনার বাড়ির চারটে ভোট আপনি ম্যানেজ করতে পারবেন না? তাহলে এই প্রত্যেকটা লোককে যদি এই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করি, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে জিজ্ঞাসা করা হবে। আজকের থেকে এই দায়িত্ব নিয়ে যদি মাঠে নামি, আগামী নির্বাচনে কোরআন বিজয়ের জন্য কারোর পায়ে ধরা লাগবে না, এমনি কোরআন বিজয় হয়ে যাবে। আর সব বক্তাগুলো এখন কিছু কিছু বক্তা বিগত তেরো চোদ্দ বছর কিছুই বলেনি, এখন মঞ্চে উঠে যখন কথা বলে তখন মনে হয় ওরাই হইল রাজমিস্ত্রি আর আজিজুল ইসলাম জিহাদি হইল জোগাড়ি। বিগত পনেরোটা বছর কি কষ্ট করে আমাকে এই বিলকচির থেকে যেতে হয়েছে, কেউ না জানলে আমার ছোট ভাই সোহেল জানে, স্বামী মাইছে না স্বামী, হ্যাঁ স্বামীও জানে কত কষ্ট করে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হয়েছে। চারিদিক ব্যারিকেড। আমি আল্লাহর এই বান্দার জন্য বড় বড় মাহফিলে যেই দোয়া করি, আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুক। আমাকে শুধু বলতেন, জিহাদি ভাই আমার লোক আছে, আপনি টেনশন করবেন না, আপনি কথা বলুন, আমি লোক ফিট করে রাখতেছি। মঞ্চের থেকে টুপ করে বলতেন আপনি এই পাশটা বেরিয়ে যান, বেরিয়ে যেতাম। ছেলেরা যে কিভাবে কষ্ট করে আমাকে পার করেছে, সেই দিনগুলো সেই ইতিহাসগুলো যখন মনে মনে পড়ে তখন ব্যালেন্স ঠিক রাখতে পারি না। নেতারা আমাকে বলে ঠান্ডা মাথায় কথা বলেন, আমিও ঠান্ডা মাথায় কথা বলতে চাই, কিন্তু অতীতের ইতিহাস যখন আমার হৃদয়ের ভিতরে জেগে ওঠে তখন মনে হয় ওদের ছিঁড়ে খেয়ে ফেললেও আমার রাগ পলায় না, কারণ কম কষ্ট ওরা আমাকে দেয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? পাশে একটা মাঠে মাহফিল হয়েছিল, কোন মাঠে জানো বড় ভাই? বিশাল মাহফিল। পুলিশ এসে বলল জিহাদিরে উঠতে দেওয়া হবে না। বড় হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে বলল উঠতে দেওয়া হবে না। আমরা টার্গেট নিলাম পাঁচ মিনিটের জন্য হলেও মঞ্চে উঠবো। পাঁচ মিনিটের জন্য সোহেল ভাই বলেন, আপনি আমি মঞ্চে যাচ্ছি না, আপনি মঞ্চে যান, দেখি আমি কোন জায়গায় ট্যাকেল দিতে পারি। সোহেল ভাই একটা ঘরে নিয়ে আমাকে বসালেন, খাওয়া দাওয়ার পরে মঞ্চে তুলে দিলেন। মঞ্চে তুলে যাওয়ার পরে আমি কান্নাকাটি করে মোনাজাত করে নেমে আসলাম। পুলিশ খুঁজতেছিল আমাকে। সোহেল ভাই যে কোনো কায়দা আমাকে ব্যারিকেড দিয়ে অনেক দূর সে জায়গার নাম আর না বলি দূরে আমাকে বের করে দিয়েছে। এত কষ্ট করে আমাদের এই বিগত পনেরোটা বছর কোরআনের মাহফিলের কথা বলতে হয়েছে।
আর এখন অনেকেই অনেকেই উড়িয়ে এসে চিল জুড়ে এনেছে বিল, কথা বলেন ঠিক না বেঠিক? অনেকেই আল্লামা সাঈদীর জন্য আনন্দ মিছিল বের করেছিল, অনেকেই আল্লামা সাঈদীর ফাঁসির জন্য সরকারকে উৎসাহ দান করেছিল। তারা এখন যখন বড় বড় কথা বলে আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পায়। কুয়াকাটা হুজুর বলেছিল সরকারকে যে আপনি ঠিক পথে চলতেছেন, রাজাকারের বিচার করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তাহিরি বলেছিল তাহিরি বলেছিল সরকার রাজাকারদের সুষ্ঠু বিচার করার জন্য সরকারকে সাধুবাদ জানাই। এই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি DB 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 Harun, তিন ইঞ্চি হারুন, ডি তিন ইঞ্চি হারুনকে তাহিরি পাশে বসাই রেখে জামাত ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। সব কথাগুলো আমাদের মনে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? তারাই এসে এখন যদি বাকুম বাকুম করে এটা মেনে নেওয়া যায় না। আর এদের পক্ষে অনেক পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা ওদের পক্ষে দালালি করেছিল। সে দালাল বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে। আমি আর ওদিক যাইয়ে বেলকুচির মানুষের খেবার চাচ্ছি না, কথা শেষ করি, যেহেতু বারোটা পর্যন্ত সময়, বারোটা বেজেই গেছে। আসলে আমি মোটে সময়ের দিকে মোটে কুলুই পারিনি, এই হলো আমার দোষ। আমার ভাইয়েরা।